আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেকদিন পর আমরা কলম তৈরি করার হিট কন্ট্রোলার সহ মেশিন নিয়ে এসেছি এবং আপনারা যারা কলমে বিজনেস করতে চান, নতুন আকারে শুরু করতে চাচ্ছেন কলমে বিজনেস, আপনারা চাইলে ঘরে বসে এক সেট কলম তৈরি করার এই ম্যানুয়াল মেশিনের সেট আপটি নিয়ে এবং কিছু কাঁচামাল নিয়ে আপনারা চাইলে এই ধরনের 12 পিসের পাতা তৈরি করতে পারেন। নিজেরাই ঘরে বসে তৈরি করতে পারবেন। এই ধরনের 12 পিসের পাতা হবে এবং প্রতিটা পাতায় আপনাদের নাম থাকবে। তো সকল বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওটির মধ্যে থাকবে। আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে চিন্তা করছেন, আপনারা এক সেট কলমের মেশিন কিনে নিজেরাই ঘরে বসে কলম তৈরি করবেন এবং কলম তৈরি করে আপনারা কলমগুলো সেল করবেন। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যারা কলমে বিজনেস শুরু করতে চাচ্ছেন, কলমে বিজনেস করতে হলে সর্বপ্রথম আপনাদের এক সেট মেশিন নিতে হবে। কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন দিয়ে আপনারা চাইলে শুরু করতে পারেন। কলম তৈরি করার এই ম্যানুয়াল মেশিনের সেট আপটি দেখতে পাচ্ছেন। এক সেট মেশিন আপনাদের অবশ্যই প্রয়োজন হবে। তো এক সেটের মধ্যে সর্বপ্রথম যে মেশিনটির কাজ হচ্ছে সেটি হচ্ছে কালি ভরার মেশিন। দেখতে পাচ্ছেন এই মেশিনটি হচ্ছে কলমের কালি ভরার মেশিন এবং এই মেশিনের সাহায্যে কলমের বডিতে কালি ভরা হয়। এই হ্যান্ডেলটির সাহায্যে প্রেস করলে কালি ভরা এবং এটি হচ্ছে কালি ভরার টাঙ্কি। এই টাঙ্কিটির মধ্যেই কলমের কালিগুলো থাকে, দিতে হয়। তো এটি হচ্ছে কলমের কালি ভরার মেশিন এবং এই মেশিনের মধ্যে সব থেকে উন্নত মানের মেশিনের সেট আপটি হচ্ছে আমাদের এই সেট আপটি। এই সেট আপটির মধ্যে দেখতে পাচ্ছেন এই কালির ট্যাঙ্কির মধ্যে একটি হিটার লাগানো আছে। এটি একটি হিটার। এই হিটারের সাহায্যে কালিটি তরল করা যায়। মানে কালি যদি জমে যায়, কখনো শীতের সময় কালি জমে যায়, তখন জমে গেলে আপনি হিটারের সাহায্যে মাত্র 5 মিনিটের মধ্যে, হিটার এবং কন্ট্রোলার লাগানো আছে, কন্ট্রোলার হিটারের সাহায্যে মাত্র 5 মিনিটের মধ্যে আপনারা কালিটি তরল করে নিতে পারবেন। এই সুযোগ সুবিধাটি পাবেন আপনারা এই সেট আপ মেশিনটি নিলে। এই কালি ভরার মেশিনের সেট আপটি নিলে আপনারা হিট কন্ট্রোলার অবশ্যই সবসময় যারা মেশিন নেবেন অবশ্যই হিট কন্ট্রোলার সহ মেশিন নেবেন এই মেশিনটিতে। এবং এই হিটার কন্ট্রোলার আছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা মেশিনে কালি অন অফ করার চাবি লাগানো থাকে। আমাদের প্রত্যেকটা মেশিনে কালি অন অফ করার চাবি লাগানো থাকে, যাতে রাত্রের বেলা আপনি কাজ করে রেখে দিবেন, সকাল পর্যন্ত আবার রাতে কাজটা শেষ হয়ে গেলে আপনারা কালির চাবিটা অফ করে দিবেন, তাহলে আপনার কালিটা আর ওয়েস্ট হবে না, মানে সারা রাত কালিটা নষ্ট হবে না। কালিটা এখান দিয়ে যদি কালিটা অফ হয়ে যায় তখন কালিটা এখান দিয়ে নেমে নজেল দিয়ে কালি সারা রাত টুপু টুপু করে অনেকগুলো কালি পরে নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের এই কালি অন অফ করার চাবি লাগানো আছে কালি ভরার মেশিনে। এরপরে দেখতে পাচ্ছেন এই নজেল, এই নজেলটির সাহায্যেই কলমের বডিতে কালি ভরা হয়। এই নজেলটির সাহায্যে কলমের বডিতে কালি ভরা হয়।
তো এই হলো কালি ভরার মেশিন। সর্বপ্রথম কাজই হচ্ছে কালি ভরার মেশিনের। দ্বিতীয় কাজে আমরা আসি, আমাদের যে চারটি মেশিন এক এক করে আমি আপনাদেরকে দেখাই। দ্বিতীয় কাজ হচ্ছে এই যে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এই মেশিনটি এবং এই মেশিনটি দেখতে একই রকম, কিন্তু দুটি মেশিনের কাজ হচ্ছে ভিন্ন ধরনের। দেখতে পাচ্ছেন এই মেশিনটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন এবং আমি আপনাদেরকে দেখাই এই ধরনের যে কালো অ্যাডাপ্টার যেটাকে বলে, এই অ্যাডাপ্টারটি ফিটিং করা হয় এই মেশিনটির সাহায্যে। দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টারটি এই নজলটির মধ্যে ঢুকে গেল, কিন্তু আমরা এখানে দিব, এখানে দিলে এই নজলটির মধ্যে ঢুকবে না, কারণ এটার নজল হচ্ছে নিপ ফিটিং করার নজল। তো একটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন এটি। এই মেশিনটির কাজ হচ্ছে দ্বিতীয় কাজ, অ্যাডাপ্টার ফিটিং করা হবে এই মেশিনটির সাহায্যে। এবং তারপরে এটি হচ্ছে দ্বিতীয় নেট ফিটিং করার মেশিন। দুটি মেশিন একই রকম, দুটি মেশিন দেখতে একই রকম, কিন্তু কাজটি হলো ভিন্ন। দেখতে পাচ্ছেন এটা নজল, দেখুন এটি হচ্ছে নিপ ফিটিং করা মেশিনের নজল। তো এটি দিয়ে পরবর্তী যে লেখার বলটি থাকে সেই বলটি ফিটিং করা হয় এই নজলটির সাহায্যে। দেখতে পাচ্ছেন যে এই যে লেখার বলটি, এই বলটি ফিটিং করা হয় এই নজলটির সাহায্যে। দেখুন এই নজলটি ঢুকে যাবে, দেখতে পাচ্ছেন এই নজলটি এখানে ঢুকে যাবে। তো এই নজলটি ফিটিং করা হয় এই মেশিনের সাহায্যে। তো তিনটি কাজ আপনাদের হয়ে গেল। কালি ভরার মেশিনে কালি ভরতে হয়, সর্বপ্রথম কালি ভরতে হয়, দ্বিতীয়ত অ্যাডাপ্টার ফিটিং করতে হয়, তৃতীয়ত নিপ ফিটিং করতে হয়। চতুর্থ কাজ হচ্ছে এই হাওয়া দেওয়ার মেশিনে এইভাবে প্রতিটা কলম এইভাবে এই মুখটির মধ্যে কলম ভরে এই তিনও মুখে পরিমাণ মতন দিয়ে ঘড়ি দেখে 12 থেকে 15 মিনিট ব্যবহার করতে হবে। এটা কারেন্টের মাধ্যমে চলবে। এটা কারেন্টের ফ্ল্যাগ দিলে সাথে সাথে এই মেশিনটা ঘোরা শুরু করবে। এবং অনেক সময় দেখবেন কলম লিখতে গেলে লেখা বেজে বেজে আসে, তার পিছন দিক দিয়ে কালি লিক করে। আপনি যদি এই মেশিনটি ভালোভাবে ব্যবহার করেন তাহলে এই সমস্যাগুলো আপনার হবে না, এই সমস্যাগুলো আপনার কলমে হবে না। আপনি ওয়ারেন্টি দিয়ে কলম বিক্রি করতে পারবেন এবং আপনার কলমের চাহিদা বেড়ে যাবে, যেহেতু কলম লেখা বেজে আসবে না এবং আপনার কলম কালি পিছন দিক দিয়ে লিক হবে না। তো এই হচ্ছে চারটি মেশিন। এই চারটি মেশিন দিয়ে কলম তৈরি করা হয়। তো কলমে বিজনেস করতে হলে অবশ্যই আপনাদের এই এক সেট কলম তৈরি করার এই ম্যানুয়াল মেশিন, হিট কন্ট্রোলার সহ উন্নত মানের মেশিনের সেট আপটি আপনাদের নিতে হবে। এখন আসি আমরা কাঁচামালের দিকে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলমের কাঁচামাল। আপনারা যখন কলম তৈরি করবেন তখন কলমগুলো এইভাবেই তৈরি হয়ে কমপ্লিট যখন হবে তখন এইভাবেই আপনাদের কলমগুলো এভাবে তৈরি হয়ে যাবে এবং কালার থাকবে, 6টা করে কালার থাকবে এবং প্রতিটা কলমের বডিতে নাম থাকবে। আপনি যে নাম বলবেন প্রত্যেকটা কলমের বডিতে আমরা সে নাম লিখে দিব এবং কি এই পাতাগুলোর মধ্যেও আপনাদের নাম থাকবে। প্রতিটা পাতার মধ্যে স্ক্রিন প্রিন্টের মাধ্যমে আপনাদের নাম হবে এবং প্রতিটা বডিতে আপনাদের নাম হবে। আমি আপনাদেরকে কিছু বডি দেখাই।
দেখুন, এই যে বডিগুলো সর্বপ্রথম এইভাবেই থাকে, এইভাবে খালি থাকে, সর্বপ্রথমই কালি ভরতে হয় এবং কোনো নাম নেই, এই বডিগুলোতে কোনো নাম নেই, কিন্তু আপনি চাইলে নাম সহ কলম আমাদের থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, এই যে কলমের বডিতে এগুলোর মধ্যে নাম দেওয়া আছে। এরকম আপনি যেই নাম বলবেন আমরা সে নামই আপনাদের কলমের বডিতে, প্রত্যেকটা বডিতে নাম থাকবে এবং প্রতিটা বডি 6টা করে কালার থাকবে এবং প্রতিটা পাতার মধ্যে আপনাদের নাম স্ক্রিন প্রিন্ট করা হবে। আমরা এগুলো করে দেবো। তো এইভাবে আপনারা কাঁচামাল নেবেন এবং আমরা কাঁচামাল গুরুশ হিসাবে বিক্রি করে থাকি। সম্পূর্ণ কাঁচামাল আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারীজ এই কলমের বডি, তারপর অ্যাডাপ্টার, নিব এগুলো, তারপর হচ্ছে ক্যাপ, তারপর কালি এবং পাতা, এই 6টা জিনিস লাগে। এই 6টা জিনিস সকল কিছুই আলাদা আলাদা পাওয়া যায়, সকল কিছুই আলাদা আলাদা পাওয়া যায়। আপনারা এই কাঁচামালগুলো আমাদের কাছে অর্ডার করলে আমরা আপনাদের নামের উপরে কলমের বডিতে এবং পাতাতে নাম লিখে দেবো। তার জন্য একটি ডাইস তৈরি করতে হয়, সেই ডাইসের মজুরিটি আপনাদের আলাদাভাবে দিতে হবে, পে করতে হবে। দিলে আমরা সব সময় আপনার কলমের বডিতে সেই নামটি ব্যবহার করব। যতবার আপনারা পরবর্তীতে আমাদের থেকে অর্ডার করবেন, অর্ডার করলে আমরা ওই নামের উপরে আপনাদের কলমের বডিতে নাম লিখে দিব এবং পাতাতে নাম লিখে আপনাদের কাছে আবার পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। তো আপনাদের পরবর্তীতে আর আসতে হবে না, একবার কাঁচামাল এবং মেশিন নিয়ে নিলে পরবর্তীতে যখন কাঁচামাল নেবেন তখন আর আসতে হবে না, তখন আপনারা সরাসরি আমাদের ফোনে ফোন দিয়ে আপনারা আপনাদের নামের উপরে যে কলমটি, সে কলমটি আমাদের অর্ডার করে দিলে আমরা আবারও মাল কলমের বডিতে নাম লিখে এবং পাতায় নাম লিখে আপনাদের কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। তো এই হচ্ছে কলমের কাঁচামাল এবং মেশিনের হিসাব। এবং এখন আসি কলমের প্রাইস সম্পর্কে। আমরা প্রতিটা ভিডিওতেই কলমের মেশিন বা কাঁচামাল সম্পর্কে আমরা কোনো প্রাইস দিয়ে থাকি না। তো সেক্ষেত্রে কলমের মেশিনের দাম জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং কাঁচামাল নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ওইখানে কাঁচামালের হিসাব আছে এবং কাঁচামালের প্রাইস দেওয়া আছে। আপনারা চাইলে সেখান থেকে কাঁচামালের দামটি জানতে পারেন, বা তাছাড়া যখন যারা ফোন করবেন তাদেরকে সরাসরি কলমের কাঁচামালের প্রাইস বলে দেওয়া হবে। এবং আমাদের কাছে আপনারা ভালো মানের কাঁচামালও পেয়ে যাবেন এবং লো কোয়ালিটিরও কাঁচামাল পেয়ে যাবেন এবং মিডিয়াম কোয়ালিটিরও আপনারা কাঁচামাল পেয়ে যাবেন। মানে দামি কম দামি, অনেকে অনেক রকমের কাঁচামাল চায়, কেউ ভালো চায়, কেউ মোটামুটি চায়, কেউ খারাপ চায়। তো যে যেরকম চায় সেরকম কাঁচামালই আমাদের কাছে আছে, পেয়ে যাবেন। এবং আপনারা যারা এই বিজনেসটি করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, বা যারা সরাসরি এসে নিতে চান বা বুঝ পরামর্শ করতে চান তারা সরাসরি আমাদের ঠিকানা মতন চলে আসুন। আমাদের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা সরাসরি এই কলমের মেশিনগুলো দেখতে পারবেন, কলমের কাঁচামাল বিষয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আরও কিছু আপনাদের যদি জানার প্রয়োজন থাকে তো সরাসরি আমাদের নাম্বারে কল করুন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।